গল্পটা শুরু হয় will স্ট্যান্টন নামের একটা ছেলের থেকে। আজকে তার স্কুলে ক্রিসমাসের ছুটি পড়ে গেছে, কিন্তু উইলের তার বড় ফ্যামিলির সাথে ক্রিসমাস করতে তেমন আগ্রহ ছিল না। সে স্কুল থেকে বের হতেই তার চোখ পড়ল একটা সুন্দর মেয়ের ওপর, যে একটা লাল স্কার্ফ পরেছিল। উইল তো তাকে প্রথম দেখাতেই ভালোবেসে ফেললো। যাই হোক, তারপর সে কোনো রকমে দৌড়ে বাসে উঠল, আর একটু পরেই সেই মেয়েটাও বাসে উঠে এলো। তখন উইলের ভাইয়েরা বাসের মধ্যে তার লাজুক স্বভাব নিয়ে মজা করছিল, কারণ সে সবসময় নিজের মধ্যে থাকতো, তার কোনো বন্ধুও ছিল না। যাই হোক, তারপর তার ছোট বোন গুয়েন বলল, বাস থেকে নামার আগে গিয়ে কথা বলে নে। কিন্তু দুর্ভাগ্যবশত সেই মেয়েটা পরের স্টপেই বাস থেকে নেমে গেল। তবে সে তার স্কার্ফটা বাসে ফেলে গিয়েছিল। তখন উইল স্কার্ফটা তুলে নিল, কিন্তু ফেরত দেওয়ার আগেই বাস ছেড়ে দিল। তারপর উইল আর তার ভাই বোনেরা বাড়ি যাচ্ছিল। হঠাৎ লিওন নামের একটা লোক তাদের সামনে গাড়ি থামালো। লিওন এই শহরের রাজকীয় মিস গ্রেথর্নের কাছে কাজ করত। তখন লিওন will আর তার ফ্যামিলিকে রাজপ্রাসাদে ক্রিসমাস পার্টিতে আসার দাওয়াত দিল। শেষমেশ উইল যখন বাড়ি পৌঁছালো, তখন দেখলো তার বড় ভাই ম্যাক্সও ছুটিতে বাড়ি এসে গেছে। ম্যাক্স উইলের রুমটা দখল করে নিয়েছিল, তাই এখন উইলকে স্টোর রুমে ঘুমাতে হবে। মোটের ওপর উইলের পাঁচটা বড় ভাই আর একটা ছোট বোন ছিল। উইলের বাবা মনে হয় একটু রঙিন মেজাজের লোক। যাই হোক, তার বাবা জন এই শহরে লেকচারারের চাকরি পেয়েছিল, তাই তারা এখানে থাকতে শুরু করেছে। আর তার মা একজন গৃহিণী, যে তার বড় ফ্যামিলিকে অনেক ভালোবাসত। রাতে তারা সবাই ডিনার করতে বসলো। তখন জন ম্যাক্সকে জিজ্ঞেস করলো, তুই গ্র্যাজুয়েশনের জন্য কোথায় যাবি? ম্যাক্স বলল, এখনও তো এটা নিয়ে ভাবছি। এরপর ডিনার টেবিলে সব ছেলেরা উইলের সাথে মজা করতে লাগলো, কারণ সে আজ বাসের মেয়েটার সাথে কথা বলতে পারেনি। যাই হোক, পরের দিন ডসন আর জর্জ নামের দুই কৃষক তাদের ফ্যামিলির জন্য ক্রিসমাস ট্রি নিয়ে এলো। তারা দুজন উইলকে দেখে খুব খুশি হলো আর তাকে জন্মদিনের শুভেচ্ছা জানালো। তারপর তারা বলল, আজ রাতে ঝড় আসবে, অথচ বাইরে আকাশ একদম পরিষ্কার ছিল। পরে উইলের ফ্যামিলি তাকে অনেকগুলো উপহার দিল। বাকি সবার গিফট এমনিতেই ফালতু ছিল, কিন্তু উইল গুয়েনের গিফট নিয়ে খুব উৎসাহী ছিল, কারণ শুধু গুয়েনই তার জন্য ভেবেচিন্তে কিছু এনেছিল। উইল বক্সটা খুলল, তাতে একটা সুন্দর ঘড়ি ছিল। গুয়েন নিজে তার কবজিতে ঘড়িটা পরিয়ে দিল আর তাকে একটা ইচ্ছা করতে বলল। তখন উইল ইচ্ছা করলো এখানেও যেন বরফ পড়ে। যাই হোক, রাতে যখন উইলের ঘুম ভাঙল, তখন দেখলো সত্যি সত্যি বরফ পড়েছে। এতে সে খুব খুশি হয়ে গেল, কিন্তু ঠান্ডা বেশি হওয়ায় তাকে জানালাগুলো বন্ধ করতে হলো। হঠাৎ তার হাতে এত জোর এলো যে আলতো করে ছোঁয়ার পরেও জানালাগুলো ভেঙে যাওয়ার মতো হয়ে গেল। পরের দিন উইল একটা বাস স্টপে ছিল। তখন দেখলো কাছের একটা গাছে অনেকগুলো কাক এসে বসেছে। একটু পরেই বাস এলো। তখন উইল তাতে উঠে মলে পৌঁছে গেল। আসলে সে গুয়েনের জন্য ক্রিসমাসের গিফট কিনতে এসেছিল। একটু পরেই তাকে একটা সুন্দর পেন্ডেন্ট পছন্দ হলো, যেটা সে গুয়েনের জন্য কিনে নিল।
এরপর উইল যেই মল থেকে বের হতে যাচ্ছিল, হঠাৎ দুই পুলিশ তাকে ধরে ফেললো। তারা তার উপর পেন্ডেন্ট চুরির অভিযোগ লাগালো আর জিজ্ঞাসাবাদের জন্য তাকে নিয়ে গেল। যখন তারা একটা রুমে পৌঁছালো, তখন উইল বুঝলো এখানে কিছু একটা গন্ডগোল আছে। সেখানকার লাইটগুলো বারবার বন্ধ হচ্ছিল আর পুলিশদের চেহারাও বারবার বদলে যাচ্ছিল। তখন অফিসাররা তাকে সাইনের ব্যাপারে জানতে বলল, কিন্তু উইল তো জানতই না এই সাইনটা আবার কি। হঠাৎ পুলিশ অফিসারদের আসল রূপ বেরিয়ে এলো আর তারা উইলের ওপর হামলা করার চেষ্টা করলো, কিন্তু উইল তাদের সহজেই ধাক্কা দিয়ে পালিয়ে গেল। আর তখনই প্রথমবার তার শক্তির ব্যাপারটা বুঝতে পারল। এখন দুই পুলিশ তার পিছনে লেগে গেল, কিন্তু সে তাদের ফাঁদ থেকে বেরিয়ে গেল। তার তখনও কিছুই বোঝা যাচ্ছিল না যে এসব আসলে কি হচ্ছে আর এরা তার পিছনে কেন লেগেছে। উইল তার বাবাকে বলার চেষ্টা করলো যে তার সাথে কিছু অদ্ভুত জিনিস ঘটেছে, কিন্তু তার বাবা আর ফ্যামিলির বাকিরা তার কথায় কান দিল না। তারপর সন্ধ্যায় উইল আর তার ফ্যামিলি রাজপ্রাসাদে ক্রিসমাস পার্টিতে গেল। তখন সেই দুই কৃষক উইলের সামনে এসে জিজ্ঞেস করলো তার মজা লাগছে কিনা। তখন উইলের চোখ হঠাৎ সেই বাসের মেয়েটার উপর পড়ল, কিন্তু তখনই জেমস এসে তার সাথে কথা বলা শুরু করলো। এটা দেখে উইলের খুব রাগ হলো আর সে তার কোট নিয়ে সেখান থেকে চলে যেতে লাগলো। ওদিকে আমরা দেখি লিওন আর মিস গ্রেথর্ন ভাবছিল উইলকে তার ভাগ্যের কথা বলে দেওয়া উচিত কিনা। এদিকে উইল একা জঙ্গলে হাঁটছিল। হঠাৎ একটা লোক ঘোড়ায় চড়ে আর তার কুকুর নিয়ে উইলের পিছু নিল। উইল তখনই প্রাণ বাঁচাতে দৌড় দিল, কিন্তু সেই লোকের ঘোড়া খুব দ্রুত ছিল আর সে উইলকে ধরে ফেলল। সেই লোকটাও উইলকে সাইনের ব্যাপারে জিজ্ঞেস করলো, কিন্তু উইল তো জানতই না সে কি নিয়ে কথা বলছে। তখন হঠাৎ লিওন আর মিস গ্রেথর্ন সেখানে এসে গেল আর তারা সেই রাইডারকে উইলকে ছেড়ে দেওয়ার জন্য বলল। এখন রাইডার সেখান থেকে চলে যেতে লাগলো, কিন্তু যাওয়ার সময় বলল কয়েকদিনের মধ্যে তার শক্তি ফিরে আসবে আর যখন সে ফিরবে তখন কেউ বেঁচে থাকবে না। এখন লিওন আর তার সাথীরা দেখলো উইল হতভম্ব হয়ে দাঁড়িয়ে আছে। তখন তারা তাকে জাদু দিয়ে সময়ের পিছনে একটা প্রাচীন জগতে নিয়ে গেল। তারা উইলকে বলল, তুই এই দুনিয়ার আলো বাঁচানোর প্রাচীন যোদ্ধা। তারা বলল, শ শ বছর আগে গ্রেট হল নামের একটা জায়গায় আলো আর অন্ধকারের মধ্যে একটা লড়াই হয়েছিল, যেখানে আলো জিতেছিল কিন্তু অন্ধকারকে চিরকালের জন্য শেষ করতে পারেনি। এখন অন্ধকারকে শেষ করতে উইলকে 6টা জাদুকরী চিহ্ন জোগাড় করতে হবে, যাতে সে খারাপ শক্তিগুলোকে চিরকালের জন্য হারাতে পারে। তারা বলল, তোর জন্মদিনে তোর পুরো শক্তি জেগে উঠেছে আর তখন থেকেই তোকে চিহ্নগুলো দেখা শুরু হয়েছে। কিন্তু খুব শিগগিরই সেই রাইডারও তার শক্তি টের পাবে। তবে তার বাড়তে থাকা শক্তি অন্যরাও টের পেতে পারে, যেমন সেই রাইডার যে তোকে মারতে এসেছিল। উইল তখনও বুঝতে পারছিল না যে তাকে এই শক্তি কেন দেয়া হলো।
তখন লিওন বলল, পুরনো গল্প অনুযায়ী তুই একজন শিকার, মানে সপ্তম ছেলের সপ্তম ছেলে। তাদের কাছে গ্রামারের বই নামে একটা পুরনো বই ছিল, যেখানে চিহ্নগুলো চেনার কথা লেখা আছে, আর শুধু উইলই এই বইটা পড়তে পারে। এটা শুনে উইল হেসে ফেলল, কারণ তার তো শুধু 5টা ভাই আছে আর সে তার মা বাবার সপ্তম না, ষষ্ঠ ছেলে। সে বলল, তোমরা ভুল মানুষকে বেছে নিয়েছো। এখন উইল সেখান থেকে চলে যেতে লাগলো, কিন্তু লিওন আর তার সাথীরা বলল, তুই তোর ভাগ্য থেকে মুখ ফিরিয়ে যেতে পারবি না। ঠিক তখনই উইলের সামনে ভবিষ্যতের একটা ঝলক দেখা গেল, যেখানে অন্ধকার পুরো দুনিয়া দখল করে নিয়েছে। এটা দেখে সে খুব ঘাবড়ে গেল আর হঠাৎ একটা রাস্তায় এসে পড়ল, যেখানে তার অ্যাক্সিডেন্ট হতে যাচ্ছিল। যাই হোক, কোনো রকমে সে বাড়ি পৌঁছালো। সেখানে আরেকটু খোঁজ খবর করলো। তারপর সে তার বাবার কাছে এই নিয়ে কিছু প্রশ্ন করলো, কারণ তার বাবা ফিজিক্সের প্রফেসর ছিল। উইল জানতে চাইল আলো কি অন্ধকারকে হারাতে পারে। এতে জন উইলকে বলল, তুই এত গভীর জিনিস নিয়ে কেন ভাবছিস? আরে মজা কর, মজা করার বয়স এখন তোর। যাই হোক, পরে আমরা দেখি will store রুমে ছিল। যখন সে একটা ড্রয়ার খুলল আর হঠাৎ পড়ে গিয়ে তার পায়ে চোট লাগলো, তখন মেরি তার জন্য ডাক্তার ডাকলো। সেই সময় উইল কিছু খেতে যাচ্ছিল, কিন্তু ডাক্তারের গলা শুনেই সে বুঝলো এটা ডাক্তার না, বরং সেই রাইডার যে তার কুকুর নিয়ে তাকে মারতে এসেছিল। এখন ডাক্তার মেরিকে অন্য রুমে কিছু জিনিস আনতে পাঠালো, যাতে সে উইলের সাথে একা একা কথা বলতে পারে। ডাক্তার তার পা ছুঁতেই সেটা ঠিক করে দিল আর বলল, যদি উইল তাকে সাইনের খবর দেয় তাহলে ডাক্তারের কাছে যা চায় তাই পাবে। এরপর ডাক্তার তার জাদু দিয়ে উইলের পায়ে প্রচণ্ড ব্যথা দিল আর হুমকি দিয়ে বলল, যদি তুই প্রাচীন যোদ্ধাদের সাথে মিশে যাস তাহলে রাইডার তোকে আর তোর ফ্যামিলিকে মেরে ফেলবে। তারপর যেই মেরি রুমে ফিরে এলো, ডাক্তার উইলকে এই ব্যথায় রেখে উঠে গেল আর বলল, এখনও তার ঠিক হতে কয়েকদিন লাগবে। এরপর উইল আবার স্টোরে গেল। সেখানে সে দুই যমজ বাচ্চার ছবি দেখতে পেল। সে এই ছবি নিয়ে তার মা মেরির কাছে গেল। তখন মেরি বলল যে উইলের একটা যমজ ভাইও ছিল, তার নাম ছিল টম। যখন উইল আর তার ভাই মাত্র 2 সপ্তাহের ছিল, তখন হঠাৎ বাইরে বড় ঝড় এলো, যাতে দুই বাচ্চাই কাঁদতে লাগলো। তখন মেরি উইলকে তুলে নিচের রুমে গেল আর জনকে টমকে নিয়ে আসতে বলল। সেই সময় জন তার থিসিস নিয়ে কাজ করছিল, তাই 1 মিনিট পর টমের রুমে গেল, কিন্তু দুর্ভাগ্যবশত টম সেখানে ছিল না। তারা টমকে খুঁজতে অনেক চেষ্টা করলো, কিন্তু সেই দিনের পর টম আর কোথাও পাওয়া গেল না। এই ঘটনায় জনের এত বড় ধাক্কা লাগলো যে সে তার থিসিস লেখা বন্ধ করে দিল আর ডিপ্রেশনে চলে গেল। এটা শুনে উইল বুঝলো দুনিয়ার উপর বড় বিপদ ঘনিয়ে আসছে, তাই সে প্রাচীন যোদ্ধাদের সাথে হাত মেলানোর সিদ্ধান্ত নিল। সে পুরনো বইটা পড়ল, তখন বুঝলো তার অনেক শক্তি আছে, যেমন সে আলোর চিহ্ন চিনতে পারে, মনের জোরে যে কোনো জিনিস নাড়াতে পারে, সময়ের এদিক ওদিক যেতে পারে, আর তার শরীরে দারুণ শক্তি এসে গেছে। এছাড়া সে চাইলে তার হাত দিয়ে আগুনও বের করতে পারে। কিন্তু উইল চাইছিল সুপারম্যানের মতো উড়তে, কিন্তু তার সেই শক্তি ছিল না, তাই সে একটু মন খারাপ করলো। যাই হোক, তারপর লিওন উইলকে তার শক্তি ব্যবহার করা শেখালো। তখন উইল দেখলো প্রথম চিহ্নটা সেই পেন্ডেন্টে আছে যেটা সে গুয়েনকে গিফট দিয়েছিল। এরপর তাকে দ্বিতীয় চিহ্নটাও দেখা দিল, কিন্তু সেটা পেতে তাকে বাকি যোদ্ধাদের সাথে সময়ের পিছনে যেতে হবে। যেই তারা এই অদ্ভুত জগতে পৌঁছালো, হঠাৎ এক বুড়ি তাদের উপর বিষাক্ত সাপ দিয়ে হামলা করলো, যারা তাদের সবাইকে তখনই জড়িয়ে ফেলল। কিন্তু উইল তার শক্তি দিয়ে তাদের থেকে ছুটে দ্বিতীয় চিহ্নটা জোগাড় করলো আর সেটার সাহায্যে তার টিমের সাথে চার্চে ফিরে এলো। তারপর লিওনের সাথে কথা বলে উইল জানলো যে থমাস নামে তার একজন পূর্বপুরুষ ছিল, যে এই জাদুকরী চিহ্নগুলো বানিয়েছিল। সে বলল ষষ্ঠ চিহ্নটা কেউ কখনো পায়নি, কারণ আসলে সেটা কখনো লুকানো হয়নি। কিন্তু লিওন বলল, তুই তার ফ্যামিলির, তুই খুঁজে পাবি। তারপর সেই রাতে আমরা দেখি রাইডার একটা রহস্যময় লোকের সাথে দেখা করলো। সেই রাইডারকে বলল যে তার কালো শক্তি দিন দিন বাড়ছে, কিন্তু অন্যদিকে উইলেরও দুইটা চিহ্ন হয়ে গেছে, মানে সেও শক্তিশালী হচ্ছে। তখন রাইডার সেই লোকটাকে সব চিহ্ন আনতে বলল আর বিনিময়ে তাকে পুরস্কার দেওয়ার প্রতিশ্রুতি দিল। ওদিকে উইল তার ফ্যামিলির সাথে ডিনার করতে বসলো। তখন জেমস সেখানে এলো। সে তার সাথে ম্যাগিকে নিয়ে এসেছিল। এই সেই মেয়ে যাকে উইল শুরু থেকে পছন্দ করে। যখন উইল জানলো যে তারা দুজন এখন একসাথে আছে, তখন তার খুব কষ্ট হলো। যাই হোক, কিছুক্ষণ পর ম্যাগি উইলের কাছে গেল আর বলল যে তারও অসাধারণ শক্তি আছে। তারপর সে উইলকে লবণের দানা দিয়ে একটা চিহ্ন বানিয়ে দেখালো। পরে ডিনারের পর উইলও ম্যাগিকে তার শক্তির একটা নমুনা দেখালো। তারপর উইল ম্যাগিকে জিজ্ঞেস করলো, তুই জেমসের সাথে কেন আছিস, আর তুই কি প্রাচীন যোদ্ধাদের টিমের? এতে ম্যাগি বলল, উইলের এই ছোটখাটো জিনিসে মন দেওয়া উচিত না, বরং তার আগামী মিশনের জন্য তৈরি হওয়া উচিত। ম্যাগি বলল, আমি কোনো যোদ্ধা না, আমি শুধু উইলের সুরক্ষার জন্য এসেছি। উইল অনেক সাহস করে তাকে বলল, যখন থেকে তোকে দেখেছি তখন থেকে তোর প্রতি একটা টান টের পাচ্ছি, সবসময় শুধু তোর কথাই ভাবি। শেষে সে ম্যাগির সামনে তার ভালোবাসার কথা বলে ফেলল। কিন্তু তখনই জেমস এসে জিজ্ঞেস করলো, তোরা দুজন কি করছিস? ম্যাগি বলল, আমি উইলের সাথে কথা বলতে বলতে জেমসের জন্য অপেক্ষা করছিলাম। এরপর যখন ম্যাগি বাড়ি থেকে চলে গেল, তখন উইলের এত রাগ হলো যে সে লিওনের সাথে কথা বলতে দৌড় দিল। উইল বলল, আমার মনে হয় না আমি দুনিয়া বাঁচাতে পারবো, আমি তো মেয়েদের সাথে কথা বলতেই পারি না, দুনিয়া কি বাঁচাবো? তখন লিওন বলল, তুই শিকার, যা চাস তাই করতে পারিস। আর লিওন তাকে বোঝালো, মেয়ে পটানোর জন্য জীবন পড়ে আছে বাবা, এখন কাজে মন দে, নইলে দুনিয়াই বাঁচবে না। এখন উইল মল থেকে বেরিয়ে এলো আর রাগে হাঁটতে লাগলো, যার কারণে তার কাছের গাছগুলিতে আগুন লেগে গেল। যখন মিস গ্রেথর্ন এসব দেখলো, তখন তারা লিওনকে বকলো, তুই তার মনের কথা কেন শুনলি না? আসলে সে তো একটা ছেলেই। কিছুক্ষণের মধ্যে গুয়েন উইলের পিছু নিয়ে রাজপ্রাসাদে পৌঁছে গেল। গুয়েন তাকে জিজ্ঞেস করলো, তুই কি ঠিক আছিস? তখন উইল বলল, সব ঠিক আছে, তুই চিন্তা করিস না। কিন্তু তখনই তার চোখ আকাশের মেঘের ওপর পড়ল আর সে বুঝল তাকে তৃতীয় চিহ্নটা মিলতে চলেছে। এখন সে গুয়েনের হাত ধরল আর সময় ভ্রমণ করে একটা গ্রামে পৌঁছে গেল, যেখানে কিছু লোক লড়াই করছিল। উইল আর গুয়েন সৈন্যদের হাত থেকে বাঁচছিল। হঠাৎ উইল একটা ডালে চিহ্ন লুকানো দেখতে পেল আর সে গুয়েনকে নিয়ে সেই ডালওয়ালা সৈন্যদের পিছু নিল আর একটা নৌকায় গিয়ে পড়ল। তারপর উইল ঢালটা তুলল। তখন হঠাৎ একটা বড়সড় লোক তাকে ধরে ফেলল। সে উইলকে তুলে পানিতে ছুঁড়ে ফেলল আর তার উপর হামলা করতে যাচ্ছিল, কিন্তু তখন তার চোখ উইলের ঘড়ির উপর পড়ল। শেষে সেই লোক ঘড়ির বিনিময়ে উইলকে তার ডাল দিতে রাজি হলো। খুব তাড়াতাড়ি উইল তৃতীয় চিহ্নটাও পেয়ে গেল আর শেষমেশ গুয়েনকে নিয়ে সময় ভ্রমণ করে বাড়ি ফিরে এলো। তারপর উইল গুয়েনকে বুঝালো, যা যা হয়েছে সে নিয়ে কাউকে কিছু বলিস না। আর তখনই লিওন তাকে বকলো, কারণ সে তার শক্তি ব্যবহার করেছিল। লিওনের কথা ছিল তাকে আগামী লড়াইয়ের জন্য শক্তি বাঁচিয়ে রাখা উচিত। যাই হোক, তারপর লিওন উইলকে আগে বকার জন্য মাফি চাইল আর প্রতিশ্রুতি দিল এখন থেকে সে তার রক্ষক হয়ে থাকবে। শেষে যখন উইল বাড়ি পৌঁছালো, তখন দেখলো ম্যাক্স তার জন্য অপেক্ষা করছিল। ম্যাক্স বলল সে আরও কয়েক সপ্তাহ বাড়িতে থাকবে, কিন্তু উইল তার দিকে কান দিল না। তখন ম্যাক্স উইলকে কলার ধরে ফেলল আর একটা অদ্ভুত গলায় তাকে বলতে লাগলো, আসলে তখন সে রাইডারের কবজায় ছিল। ঠিক তখনই উইল চতুর্থ চিহ্নটা টের পেল। তাই এবার সে ম্যাক্সকে নিয়ে সময় ভ্রমণ করে এক জায়গায় গিয়ে পড়ল। ম্যাক্স হঠাৎ উইলের উপর হামলা করলো আর তার প্রাণ নেওয়ার হুমকি দিয়ে চিহ্নগুলোর সব খবর চাইল। তখন উইল বলল সে জানে ম্যাক্স পরীক্ষায় ফেল করার জন্য কলেজ ছেড়ে দিয়েছে। উইল তাকে বুঝালো তার ফ্যামিলি তাকে কলেজ ছাড়ার জন্য কিছু বলবে না। উইল ম্যাক্সকে তার সব ভয় থেকে মুক্ত হওয়ার সাহস দিল, যাতে রাইডার তাকে কাবু করতে না পারে। কিন্তু এই কৌশলও কাজ না করায় উইল ম্যাক্সকে একটা ঘুষি মেরে অজ্ঞান করে দিল। এরপর সে চতুর্থ চিহ্নটা পেয়ে গেল আর ম্যাক্সকে নিয়ে তার দুনিয়ায় ফিরে এলো। কিছুক্ষণ পর যখন ম্যাক্সের চোখ খুলল, তখন উইল বলল, তুই পড়ে গিয়ে অজ্ঞান হয়ে গিয়েছিলি। তারপর পরের সকালে তারা দেখল বরফের ঝড় পুরো শহর ডেকে ফেলেছে। এর জন্য ট্রাফিক, পানি আর বিদ্যুতের সুবিধাও অনেক সমস্যা হলো। তারপর মিস গ্রেথর্ন জন আর তার পুরো ফ্যামিলিকে বরফের ঝড় থেকে বাঁচাতে রাজপ্রাসাদে থাকতে ডাকলো। ওদিকে জানা গেল যে ম্যাগি রাইডারের সাথে মিলে কাজ করছিল। সে একটা ডাইনি ছিল যে সবসময় তরুণ থাকার শক্তি পাওয়ার জন্য রাইডারকে সাহায্য করছিল। এখন রাইডার ম্যাগিকে বলল উইলের চারটা চিহ্ন হয়ে গেছে আর তাকে তাড়াতাড়ি সেগুলো উইলের থেকে চুরি করতে হবে। ওদিকে লিওন উইলকে পঞ্চম চিহ্ন পাওয়ার পর গ্রেট হলে দেখা করতে বলল, কিন্তু উইলের তাতে তখনও কোনো আগ্রহ ছিল না, কারণ পঞ্চম চিহ্ন পেলেও সে জানত না ষষ্ঠ চিহ্নটা কি। কিন্তু লিওনের বিশ্বাস ছিল উইলই রাইডারকে হারিয়ে এই দুনিয়াকে অন্ধকারের রাজত্ব থেকে বাঁচাবে। কিছুক্ষণের মধ্যে ম্যাগি উইলের সাথে রাজপ্রাসাদে দেখা করলো আর তার কাছে চিহ্ন চাইল। উইল তাকে চিহ্ন দিতে যাচ্ছিল, কিন্তু তখনই তার চোখ পঞ্চম চিহ্নের উপর পড়ল আর সে প্রাণের ঝুঁকি নিয়ে সেই পঞ্চম চিহ্নটাকেও পেয়ে গেল। আর এখন সে ম্যাগিকে কোনো চিহ্ন দেয়া থেকে সাফ মানা করে দিল। এখন ম্যাগি কোনো চিহ্ন পেল না, তাই রাইডার তার প্রতিশ্রুতি ভাঙল, যার ফলে ম্যাগি হঠাৎ বুড়ি হয়ে গেল আর নদীতে ডুবে মরল। এদিকে রাইডারের শক্তিও অনেক বেড়ে গিয়েছিল, তাই সে শহরে ঝামেলা পাকাচ্ছিল। যাই হোক, ওদিকে উইল বাকি যোদ্ধাদের সাথে গ্রেট হলে পৌঁছে গেল। সেখানকার নিয়ম ছিল যে রাইডারকে না ডাকলে ভিতরে আসার অনুমতি নেই। হঠাৎ তাদের দরজার বাইরে উইলের বাবার গলা শোনা গেল, যে তাদের দরজা খুলতে বলছিল। যোদ্ধারা তাকে আটকালো, কিন্তু তখন গুয়েনের গলা শোনা গেল আর সে বলল তাদের এক ভাই খুব জখম হয়ে গেছে। তারপর মেরির সাহায্য চাওয়ার গলা শুনে উইল ভাবনায় বেশে দরজা খুলে দিল। আসলে সে উইলের ফ্যামিলির গলা নকল করে তাকে ঠকাচ্ছিল। রাইডার ভিতরে আসতেই তার কালো শক্তি সেখানকার সব আলো ডেকে ফেলল। এখন প্রাচীন যোদ্ধারা তার উপর হামলা করার চেষ্টা করলো, কিন্তু সে অনেক বেশি শক্তিশালী হয়ে গিয়েছিল, তাই খুব তাড়াতাড়ি সবাইকে হারিয়ে অন্ধকারে ঢেলে দিল। এখন তার সামনে উইলকে পড়তে হলো। সে উইলের উপর হামলা করে জিজ্ঞেস করলো, বিপদের সময় তোর ফ্যামিলি আর বন্ধুরা কোথায় গেল? শেষে রাইডার বলল, তুই ছোট বাচ্চা, এখন পুরো দুনিয়া বাঁচানোর কথা ভাবিস না। তারপর রাইডার তাকে একটা জাদুকরি গুলা দেখালো, যার ভিতরে তার যমজ ভাই টম বন্দী ছিল। তখন জানা গেল যে রাইডারই 14 বছর আগে টমকে অপহরণ করেছিল, কারণ তার মনে হয়েছিল টমই আসলে শিকার। এখন রাইডার এই বলটাকে গ্রেট হলের পানিতে ছুঁড়ে ফেলেছে। উইল তার ভাইকে খোঁজার চেষ্টা করলো, কিন্তু সেখানে অনেক অন্ধকার ছিল। শেষমেশ রাইডার উইলকেও কালো মেঘের মধ্যে ফেলে দিয়ে গ্রেট হল থেকে চলে গেল। এখন সে অন্ধকারে ছড়িয়ে পুরো দুনিয়া দখল করতে বেরিয়ে পড়েছে। ওদিকে অন্ধকার মেঘের ভিতরে গিয়ে উইলের সিক্সথ সাইনের ব্যাপারে সব মনে পড়ে গেল যে এই সাইনটা তার থেকে লুকানো যাবে না। তখনই উইল বুঝল যে সে নিজেই সেই শেষ সাইন। শেষমেশ তার সব শক্তি একসাথে জেগে উঠল, যার কারণে রাইডারের অন্ধকার তাকে থামাতে পারল না। তখন উইল হাতে জাদুর বলটা নিয়ে গ্রেট হল থেকে বাইরে চলে আসলো। তারপর সে এই বলের মধ্যে তার শক্তির সাহায্যে রাইডার এবং তার অন্ধকারকে বন্দি করে ফেলল এবং তাকে একটা নদীতে ছুঁড়ে ফেলল।
এটা করার সাথে সাথেই পুরো শহরে আলো ছড়িয়ে পড়ল এবং উইলের যমজ ভাই টমও ছাড়া পেয়ে ফিরে আসলো। শেষমেশ এত বছর পর দুই ভাই একে অপরের সাথে দেখা করলো। তারপর উইল বলল যে সে বাড়ি যেতে চায়, তাই যোদ্ধারা তাকে যাওয়ার পারমিশন দিল, কারণ তার কাজ এখন শেষ। শেষমেশ will R Tom দুজনেই বাড়ি পৌঁছালো এবং তাদের সারা পরিবার টমকে ফিরে পেয়ে খুব খুশি হলো। আর এখানে এই সিনেমাটি শেষ হয়ে যায়।